বন্ধুরা, Anuragerchowa ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা পরমার বর্ণনা অনুযায়ী রূপার ছবি আঁকতে দেওয়া হয়, কিন্তু ছবির সাথে রূপার চেহারার কোনো মিলই খুঁজে পাচ্ছে না কেউ। সুদীপা বলে, না না, এটা তো মায়ের চেহারার সাথে মিলছে না। পরমা বলে, একেবারেই তাই, মায়ের মুখটা এমন নয়। সুদীপা বলে, এই ছবির সাথে যদি মায়ের মুখের কোনো মিলই না থাকে তো আমরা কি করে মাকে খুঁজে পাবো? এদিকে পরমার মুখের সামনে বারবার রূপার মুখটা ভেসে আসছে। পরমা আর্টিস্টকে বলে, আপনি বরং সরে যান, আমি ছবি আঁকবো। পরমার কথা শুনে অভ্রসহ সবাই অবাক হয়ে যায়। আর্টিস্ট ওখান থেকে সরে দাঁড়ালেই পরমা নিজেই ছবি আঁকতে শুরু করে আর 99% সে রূপার ছবি আঁকে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। সুদীপা বলে, পরমা তুমি তো হুবহু মায়ের ছবি এঁকেছো, তুমি এত নিখুঁত ছবি আঁকতে পারো? আদিত্য তখন পুলিশ টিমকে বলে, আপনারা এই ছবিটাই চারদিকে ছড়িয়ে দিন, আর এই ছবির মতনই দেখতে উনি, ওনার নাম রূপা, আর সেটাও ছবিতে মেনশন করে দেবেন। অন্যদিকে দেখানো হয় এক দম্পতি রূপাকে নিয়ে আশ্রমে আসে। রূপাকে আশ্রমে রাখতে দম্পতি আশ্রমের ইনচার্জকে বলে, আমার মনে হয় উনি মানসিক ভারসাম্যহীন, তবে উনি খুব ভালো পরিবারের, কারণ প্রথমবার যখন আমরা ওনাকে সাহায্য করেছিলাম উনি আমাদের স্পষ্ট করে ইংলিশে thanks জানিয়েছিলেন, আর তারপরেই আমরা যখন ওনার চিকিৎসা করিয়েছিলাম উনি আমাদের টাকা দিতে চেয়েছিলেন, আর এর থেকেই বুঝেছি উনি নিশ্চয়ই ভালো পরিবারের। প্লিজ আপনি একটু ওনাকে দেখে রাখবেন। ইনচার্জ তখন সেই দম্পতিকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের আশ্রমে আমরা অসহায় মানুষদের, মহিলাদের খুব ভালো টেক কেয়ার করি, উনি এখানে খুব ভালো থাকবেন। সেই দম্পতি রূপাকে আশ্রমে রেখে ওখান থেকে চলে যায়। অন্যদিকে কুন্তলা আদিত্যের বাড়িতে আসে। কুন্তলা বড় মাকে বলে, না না, আমি জানি ওই মহিলাটাই বাড়িতে বিপদ নিয়ে এসেছিল, কিন্তু সে কোথায় গেল সেটাও তো জানার প্রয়োজন আছে। আদিত্যের মা বলে, ওই মহিলা একজন রাস্তার মহিলা, ও রাস্তাতেই ফিরে গেছে, তাই নিয়ে এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আর ওকে খুঁজে বের করারও কোনো প্রয়োজন নেই। অন্যদিকে আদিত্যরা বাড়িতে ফিরে আসে। আদিত্যের বাবা তখন আদিত্যদের বলে, এই তো অভিযান শেষে অবশেষে এদের বাড়িতে ফেরার সময় হলো, তো সেই মহিলার কোনো খোঁজ পেলে? তখনই আদিত্য জানায়, না, আমরা খোঁজ পাইনি, তবে আমরা সবটুকুতে চেষ্টা করছি খোঁজ পাওয়ার। ওনার ছবি আমরা ছাপিয়ে দিয়েছি, রাস্তায় রাস্তায় প্রত্যেকটা অলিতে গলিতে ওনার ছবি পোস্টার টাঙানো হয়েছে, আশা করছি খুব তাড়াতাড়ি ওনার খোঁজ পাবো। আদিত্যের বাবা বলে, কেন ওই মহিলার খোঁজ পাওয়ার কি দরকার আছে তোর? উনি রাস্তার মহিলা, রাস্তায় চলে গেছে, তাতে আমাদের বাড়িতে এত অশান্তি কেন হবে? আমরা কেন খোঁজাখুঁজি করব? আদিত্য বলে, কারণ ওনাকে আমরাই বাড়িতে এনেছিলাম। একজন মহিলা রাতের অন্ধকারে তো আর হারিয়ে যেতে পারেন না, উনি কোথায় আছেন কেমন আছেন সেটা আমাদের জানতেই হবে। কুন্তলা তখন আদিত্যের বাবাকে বলে, অংশুমান তুমি কোনো চিন্তা করো না, একবার ওকে খুঁজে পাওয়া হলে আমি নিজে ওকে বাড়ি থেকে নিয়ে যাব। তখনই সুদীপা বলে, কেন বলুন তো, ওনাকে এই বাড়ি থেকে নিয়ে যাওয়ার আপনারা তো কিসের ইন্টারেস্ট?
তখনই কুন্তলা সুদীপাকে বলে, তুমি আমার ক্ষেত্রে কি শব্দ প্রয়োগ করলে? তুমি কি বললে ইন্টারেস্ট? এই শব্দ তুমি কেন বললে? হ্যাঁ, কেন উচ্চারণ করলে এমন শব্দ? তুমি ভুলে যাও না কার সাথে কথা বলছো। আদিত্যের বাবাও ভীষণ রেগে যায়। আদিত্যের বাবা সুদীপাকে বলে, তোমার এত বড় সাহস হয় কি করে তুমি গুরুমার সাথে এভাবে কথা বলো? আদিত্য বলে, সুদীপা তো ঠিক কথাই বলেছি, উনি আমাদের বাড়িতে থাকবেন, তাতে ওনার এত কিসের প্রবলেম যে উনি বারবার করে ওনাকে নিয়ে যেতে চান? তখনই আদিত্যের ফোনে নোটিফিকেশন আসে, পুলিশ টিম আদিত্যকে সিসিটিভি ফুটেজ পাঠিয়েছে। আদিত্য বলে, দাদাভাই, আমার ফোনে সিসিটিভি ফুটেজের সেই ভিডিও ক্লিপ এসেছে। অভ্র বলে, তাহলে টিভিতে প্লে করার ব্যবস্থা করি। এরপরে সবাই মিলে টিভিতে সেই সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। কুন্তলা মনে মনে ভাবে, কোনোভাবেই সিসিটিভি ফুটেজে আমি নেই তো? এরপর দেখানো হয় সেই সিসিটিভি ফুটেজ দেখে সবাই অবাক হয়ে যায়। সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে একজন মহিলা চাদর মুড়ি দিয়ে রূপাকে টানতে টানতে গাড়িতে তুলছে। আর গাড়িতে তোলার পরেই সবাই যে দৃশ্য দেখতে পায় সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। যে মহিলা রূপাকে কিডন্যাপ করলো সে আর কেউ নয়, সে এই গুরুমা। যেটা দেখে আদিত্য, সুদীপা, পরমা সবাই অবাক হয়ে যায়। পরমা বলে, কি মাকে আপনি গাড়িতে তুলেছেন? সুদীপা বলে, কেন করেছেন এটা? হ্যাঁ, কেন কিডন্যাপ করেছেন? কুন্তলা তখন মনে মনে ভাবে, আমাকে এখন পালাতে হবে, যে করেই হোক এখান থেকে পালিয়ে যেতেই হবে। কুন্তলা পালাতে চাইলেই পরমা কুন্তলার হাত ধরে ফেলে। পরমা কুন্তলাকে বলে, আপনি এভাবে পালাতে পারবেন না, এভাবে যেতে দেব না আমরা আপনাকে, আপনাকে আমাদের প্রশ্নের উত্তর দিতেই হবে। এই বলে পরমা জোরে কুন্তলাকে ধাক্কা দেয়। কুন্তলা আবারও ঘরের ভেতরে চলে আসে। তখনই আদিত্য কুন্তলার দিকে বন্দুক তাক করে। আদিত্য কুন্তলাকে বলে, কি হলো, উত্তর দিন, চুপ করে আছেন কেন? বলুন, আপনি আসলে কে? যেই মানুষ একজন পথচারীকেও ছাড়ে না, যাকে এভাবে কিডন্যাপ করে, সে কোনো সাধারণ মানুষ নয়, আর সে কোনো গুরুর শিষ্যাও হতে পারে না। বলুন আপনি কে? কুন্তলা তখন খুব ঘাবড়ে যায়। কুন্তলা তখন নিজের কাছে থাকা বন্দুক বড়মার মাথায় তাক করে। কুন্তলা বলে, এক পাও কেউ নড়বে না, তবে আমি উড়িয়ে দেব। বড়মা বেশ ঘাবড়ে যায়। বড়মার চোখ বড় বড় হয়ে যায়, ভয়ে আটকে ওঠেন তিনি। এরপর দেখানো হয় কুন্তলা বড়মাকে ধরে ধরে সদর দরজার দিকে নিয়ে যেতে চায়। কুন্তলা বলে, যখন আমি নিরাপদ জায়গায় পৌঁছে যাব ওনাকে আবার ফিরিয়ে দেব, এক পাও কেউ এগোবে না। সুদীপা তখন কুন্তলাকে বলে, না, আপনি বড়মাকে নিয়ে কোথাও যাবেন না, আমি রূপামাকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম, তাই আপনি আমাকে নিয়ে চলুন, বড়মাকে ছেড়ে দিন, ওনার বয়স হয়েছে, উনি এই ধকল সহ্য করতে পারবে না। কুন্তলা তখন বড়মাকে ছুঁড়ে ফেলে দেয়। বড়মা মেঝেতে পড়ে যায়। কুন্তলা সুদীপার দিকে বন্দুক তাক করে, কিন্তু সুদীপা সঠিক সময়ে কার্পেট ধরে টান দেয়, যার কারণে কুন্তলা পড়ে যায়। কুন্তলার হাত থেকে বন্দুকও পড়ে যায় আর সাথে সাথেই অভ্র সেই বন্দুক তুলে নেয়। অন্যদিকে আদিত্য কুন্তলার মাথায় বন্দুক তাক করে।
কুন্তলা বোঝে যায় তার আর বাঁচার কোনো পথ নেই। অন্যদিকে পরমা পুলিশ টিমকে কল করে। থানা থেকে পুলিশ সেখানে আসে। বারবার করে আদিত্য, সুদীপা, পরমা কুন্তলার কাছে জানতে চায় সে কোন উদ্দেশ্য নিয়ে বাড়িতে এসেছে, তার আসল পরিচয় কী। অন্যদিকে কুন্তলা মনে মনে ভাবে, আমি ফেঁসে গেছি, আর আমি যখন ফেঁসেই গেছি আর পুলিশও যখন আমায় ধরে নিয়ে যাবে, তো যাওয়ার আগে আমি সুদীপাকে একটা শিক্ষা দিয়েই যাব, এত সহজে তো আমি এই বাড়ি থেকে যাব না। এই বলে কুন্তলা মহিলা পুলিশের কোমর থেকে বন্দুক তুলে নেয় আর তারপরেই সুদীপার দিকে তাক করে। সবাই ভয়ে আঁতকে ওঠে। আদিত্য সহ পুলিশ টিম সবাই নিজেদের বন্দুক নিচে রেখে দেয়। অন্যদিকে কুন্তলা সুদীপাকে টার্গেট করে চেম্বার চালায় আর তখনই আদিত্য সঠিক সময়ে সুদীপাকে টান দিয়ে নিজের কাছে টেনে নেয়। আদিত্য সুদীপাকে নিজের কাছে টেনে নেওয়ায় সুদীপার হাত ছুঁড়ে বন্দুক বেরিয়ে যায় আর কোনো রকমে সুদীপা বেঁচে যায়। অন্যদিকে কুন্তলাও সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ টিম কুন্তলাকে খুঁজতে তারাও বেরিয়ে পড়ে। সুদীপাকে নিয়ে পরিবারের সবাই বেশ চিন্তায় পড়ে যায়। সবাই কান্নাকাটি করে। সুদীপার জ্ঞান হারিয়ে ফেলে। পরমা সুদীপার কাছে ছুটে এলে আদিত্য উল্টো পরমাকে ধমক দেয়। আদিত্য পরমাকে বলে, তোমার কি আর দাঁড়ানোর জায়গা নেই, এখানে কেন এসেছো তুমি? আদিত্য পরমার সাথে চরম খারাপ ব্যবহার করে আর তারপরেই সুদীপাকে কোলে তুলে নেয়। বড়মা আদিত্যকে বলে, মেয়েটা আমার প্রাণ বাঁচাতে আহত হয়েছে, যেই মেয়ে আমার প্রাণ বাঁচিয়েছে তাকে আমি এভাবে মরতে দিতে পারি না। আদিত্য, ওকে নিয়ে হসপিটালে যাও আর ওকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনো। গায়ত্রী চৌধুরী কখনো কারোর কাছে ঋণ রাখে না। আদিত্য অভ্র ওখান থেকে চলে যায়। অন্যদিকে পরমা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। পরমার সাথে আদিত্য দুর্ব্যবহার করেছে, কিন্তু পরমা তো আদিত্যের কাছে যায়নি, পরমা তো সুদীপার কাছে গিয়েছিল। সুদীপার জন্য তার চিন্তা হয়েছিল সেই জন্য। সঞ্চারী এসে তখন পরমাকে বলে, তোমাকে দেখে আমার খুব খারাপ লাগছে জানো তো, তুমি যাই করতে যাচ্ছ তুমি নিজেই দোষী হয়ে যাচ্ছ। এই তুমি যেমন সুদীপাকে বাঁচাতে বা তার জন্য চিন্তা করে তার কাছে ছুটে গেলে, আর দেখো আদিত্য তোমাকেই ভুল বুঝলো। আদিত্য ভাবলো তুমি মনে হয় আদিত্যের টানে ফিরে এসেছো। তখনই সেখানে অভ্র আসে। অভ্র সঞ্চারীকে ধমক দিয়ে বলে, কি হচ্ছেটা কি? হ্যাঁ, ওকে আমি কথা শোনাবো, তুমি কথা শোনানোর কে? এরপরেই অভ্র পরমাকে বলে, তুমি তো ওখানে দাঁড়িয়েছিলে, তবে এখানে কেন এসেছিলে? পরমা তখন কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। পরমার মনে হচ্ছে অভ্র কি তাকে ভুল বুঝলো, কিন্তু অভ্র পরমাকে অবাক করিয়ে দিয়ে বলে, আমি জানি তো পরমা, তুমি সুদীপার কাছে এসেছিলে, তোমার সুদীপার জন্য চিন্তা হচ্ছিল তাই এসেছিলে, এটা আমি জানি। পরমা এখন চলো, আমার সাথে চলো। পরমা বলে, কোথায় যাব? অভ্র বলে, এখন আমাদের হসপিটালে যেতে হবে, আদিত্য সুদীপাকে একা সামলাতে পারবে না। এরপরেই পরমার অভ্র সবাই মিলে হসপিটালে আসে। অন্যদিকে আদিত্যের মা, বড় মা তারা সুদীপার জন্য খুব চিন্তিত।
এদিকে দেখানো হয় হসপিটালে আসার পরে ডক্টর জানায় প্রচুর ব্লাড বেরিয়ে গেছে, পেশেন্টকে ইমিডিয়েটলি ব্লাড দিতে হবে। তবে আমাদের ব্লাড ব্যাংকে কোনো ব্লাড নেই, এখন কি উপায় আপনারাই ভেবে দেখুন। অভ্র তখন আদিত্যকে বলে, একদিন বোন আমাকে তার রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছিল, আর এইবার আমি আমার বোনের সেই ঋণ শোধ করব, আমি আমার বোনকে রক্ত দেব। যেটা শুনে আদিত্য খুব খুশি হয়। আদিত্য অভ্রকে জড়িয়ে ধরে। অভ্র তখন আদিত্যকে বলে, আমি এখানে পরমাকে রেখে যাচ্ছি। আদিত্য প্লিজ তুই তোর বৌদির সাথে খারাপ ব্যবহার করিস না। হ্যাঁ, প্রয়োজন পড়লে ওর সাথে কোনো কথা বলারই প্রয়োজন নেই, তবুও ওর সাথে মিসবিহেভ করিস না। ও সুদীপার জন্য খুব চিন্তিত, আর সেজন্যই ও এখানে এসেছে। এই কথা বলে অভ্র ওখান থেকে চলে যায়। আদিত্য মনে মনে বলে, দাদাভাই আমায় কথাটা এভাবে বলল, তবে কি আমি সত্যিই পরমার সাথে তখন খারাপ ব্যবহার করেছি, পরমাকে ভুল বুঝেছি? অন্যদিকে পরমা ভাবে, আমি অভ্রর সাথে এতটা অন্যায় করেছি, এত খারাপ ব্যবহার করেছি, তবুও অভ্র আজ আমাকে স্ত্রীর মর্যাদা দিল, আমার জন্য তার ভাইকে এত বড় একটা কথা বলল। সুদীপার জ্ঞান ফিরে আসে। আদিত্য সুদীপার সাথে দেখা করতে যায়, কিন্তু তখনই সেখানে আসে ডক্টর রিতম। ডক্টর রিতম এসে আদিত্যকে দেখে ভীষণ রিয়াক্ট করে। রিতম বলে, এ কি পেশেন্ট পার্টি এখন এখানে কি করছে, বেরিয়ে যান এখান থেকে। আদিত্য বলে, আমি আমার স্ত্রীর সাথে দেখা করতে এসেছি, তাতে আপনার কি প্রবলেম? রিতম বলে, এখানে আমি যেটা বলবো সেটাই হবে, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান, কেবিন থেকে চলে যান বলছি। রিতম আদিত্যের ওপর চিৎকার করে। আদিত্য তখন নিজেকে সামলাতে পারে না, সে রিতমকে মারতে শুরু করে, রিতমের জামার কলার চেপে ধরে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেটটি পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।